আসসালামু আলাইকুম। কারেন্ট নাই, কিচ্ছু নাই, তারপরেও কিন্তু আমরা কিন্তু থেমে নাই আলহামদুলিল্লাহ। পার্সেলের ভিড়ে আমরা হাঁটতে পারি না, কিন্তু দোকানের এমন অবস্থা। মাত্র আর অফারের কিন্তু আর একদিন আছে, কোনো প্রোডাক্ট কিন্তু থাকতেছে না। যারা নিবেন দ্রুত নিতে হবে। মেলা আর মাত্র মঙ্গলবারের মেলাটাই আছে, মাত্র 650 করে মেলা। হ্যাঁ, 650-এর মেলা। এ ভাই, এ টানাটানি করেন, এমন টানাটানি কিন্তু চলবে অল টাইম। আপনারা কিন্তু মেলাটা উপভোগ করতে দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আল্লাহ হাফেজ। প্রতিদিন আমাদের কিন্তু জমজমের নিউ নিউ ডিজাইন, মাশাআল্লাহ কত চমৎকার ডিজাইন। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ অর্ডারগুলি কনফার্ম করবেন। যারা 650 টাকার মেলাটা উপভোগ করতে চাচ্ছেন দ্রুত চলে আসুন। মাত্র এখানে যা প্রোডাক্ট আছে আমাদের সব 650 করে, মাত্র 650 করে জমজম এ গ্রেডের থ্রি পিস। আমাদের যারা দোকানদার ভাইরা আছেন দ্রুত চলে আসেন। 100 পিস, 200 পিস, 500 পিস যা লাগে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবেন। অনেক ডিজাইন আছে। এটা দিয়ে, গাড়ি দিয়ে, ট্রেন দিয়ে, নৌকা দিয়ে, যে যেভাবে পারেন দ্রুত চলে আসেন এই অফারটা নিতে। আসবেন, সব থেকে বেস্ট হবে। আগামীকাল সোমবার, সোমবারের জন্য কিন্তু হিউজ একটা স্টক রাখছি, আসলে কিন্তু সবাই দেখে দেখে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন মাশাল্লাহ, ফ্রন্ট সাইডটা দেখেন, ব্যাক সাইডটা দেখেন, মাশাল্লাহ কত সুন্দর, একবারে আনকমন টাইপের প্রোডাক্ট। যারা নিতে চান, ভালো কোয়ালিটির জমজম নিয়ে সেল করতে চান, তাদের জন্য বেস্ট কোয়ালিটির থাকবে। দেখেন মাশাল্লাহ কত সুন্দর আরেকটা ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন থাকবে। হ্যাঁ, কত সুন্দর সুন্দর ডিজাইন। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু অবশ্যই এই অফারটি লুফে নিতে পারেন। তাদের জন্যই কিন্তু আমাদের বস এই অফারটা দিয়েছে। তো আমাদের শোরুমে চলে আসবেন, Islampur নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। মেলা মেলা জমজমের কিন্তু ধামাকা মেলা চলতেছে, দ্রুত নিতে হবে। 3 দিনের মেলা। আপনারা নিবেন না কেন? ফ্রন্ট সাইডটা দেখেন মাশাআল্লাহ, ব্যাক সাইডটা দেখেন, একদম আনকমন ডিজাইন। এগুলি যদি আপনারা পান মাত্র 650 টাকায়, কেন নেবেন না বলেন? একদম জমজম এ গ্রেডের, একবারে 3 দিনের অফার, একদিন কিন্তু শেষ, মাত্র 2 দিন আছে। দ্রুত অর্ডার করুন, শোরুমে চলে আসুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ব্যাক সাইডটা, আপনার কত পিস লাগবে ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। হিউজ পরিমাণ ডিজাইন আছে এগুলির, হিউজ কালার আছে। দ্রুত চলে আসলে পাবেন। 3 দিনের মেলাটা যারা উপভোগ করতে চান দ্রুত চলে আসবেন, মাত্র 650 করে প্রাইসে। সুই সুতা ছাড়া কিন্তু কেউ আপনাকে এই ড্রেসগুলি দিতে পারবে না। অনলি সুই সুতায় আসতে হবে, একদম কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট নিতে হবে। দেখছেন মাশাআল্লাহ কত চমৎকার চমৎকার ডিজাইন। এগুলি আপনি নিবেন না কেন, নিলেই আপনার ইনশাআল্লাহ সেল হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন। মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর সুন্দর ডিজাইনগুলি একদম কম দামে পারচেজ করতে যাচ্ছেন। একদম 2 দিনের কিন্তু অফার চলতেছে, মেলা চলতেছে, মাত্র 650। কিন্তু আমাদের এই ভাইরাল ডিজাইনটা চলে আসলো। দেখুন এটা যে কি পরিমাণ বেচছে আমরা নিজেরাও জানি না। এই সুন্দর সুন্দর ডিজাইন আপনি নিবেন না কেন আমাকে বলেন তো? এগুলি কাস্টমার দেখলেই নিয়ে নেবে। মাশাআল্লাহ কত।